আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আবাসার এক থেকে বিয়াল্লিশ আয়াতের বাংলা অনুবাদ।
عبس وتولى
নবী মুখ ভার করল আর মুখ ঘুরিয়ে নিল,
أن جاءه الأعمى.
কারণ সে যখন কুরাইশ সর্দারের সাথে আলোচনায় রত ছিল তখন তার কাছে এক অন্ধ ব্যক্তি আসলো।
وما يدريك لعله يزكى
হে নবী, তুমি কি জানো সে হয়তো পরিশুদ্ধ হতো
أو يذكر فتنفعه الذكرى.
কিংবা উপদেশ গ্রহণ করত, ফলে উপদেশ তার উপকারে লাগত।
أما من استغنى
পক্ষান্তরে যে পরোয়া করে না,
فأنت له تصدى.
তার প্রতি তুমি মনোযোগ দিচ্ছ।
وما عليك ألا يزكى.
সে পরিশুদ্ধ না হলে তোমার উপর কোনো দোষ নেই।
وأما من جاءك يسعى
পক্ষান্তরে যে লোক তোমার কাছে ছুটে আসলো
وهو يخشى
আর সে ভয়ও করে,
فأنت عنه تلهى.
তুমি তার প্রতি অমনোযোগী হলে।
كلا إنها تذكرة
না, এটা মোটেই ঠিক নয়, এটা তো উপদেশ বাণী।
فمن شاء ذكره.
কাজেই যার ইচ্ছে তা স্মরণে রাখবে।
في صحف مكرمة
এটা লিপিবদ্ধ আছে মর্যাদা সম্পন্ন কিতাবসমূহে,
مرفوعة مطهرة
সমুন্নত পবিত্র,
بأيدي سفرة
এমন লেখকদের হাতে
كرام بررة.
যারা মহা সম্মানিত পুত পবিত্র।
قتل الإنسان ما أكفره.
মানুষ ধ্বংস হোক, কোন জিনিস তাকে সত্য প্রত্যাখ্যানে উদ্বুদ্ধ করল?
من أي شيء خلقه.
আল্লাহ তাকে কোন বস্তু হতে সৃষ্টি করেছেন?
من نطفة خلقه فقدره.
শুক্রবিন্দু হতে। তিনি তাকে সৃষ্টি করেছেন, অতঃপর তাকে পরিমিতভাবে গড়ে তুলেছেন।
ثم السبيل يسره.
অতঃপর তিনি উপায় উপকরণ ও প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী দিয়ে জীবনে চলার জন্য তার পথ সহজ করে দিয়েছেন।
ثم أماته فأقبره.
অতঃপর তার মৃত্যু ঘটান এবং তাকে কবরস্থ করেন।
ثم إذا شاء أنشره.
অতঃপর যখন তিনি চাইবেন তাকে আবার জীবিত করবেন।
كلا لما يقض ما أمره.
না, মোটেই না। আল্লাহ তাকে যে নির্দেশ দিয়েছিলেন তা সে এখনও পূর্ণ করেনি।
فلينظر الإنسان إلى طعامه.
মানুষ তার খাদ্যের ব্যাপারটাই ভেবে দেখুক না কেন।
أنا صببنا الماء صبا.
আমি প্রচুর পানি ঢালি,
ثم شققنا الأرض شقا.
তারপর জমিনকে বিদীর্ণ করে দেই।
فأنبتنا فيها حبا.
অতঃপর তাতে আমি উৎপন্ন করি শস্য,
وعنبا وقضبا.
আঙুর, তাজা শাকসবজি,
وزيتونا ونخلا.
জয়তুন, খেজুর,
وحدائق غلبا.
আর ঘন বৃক্ষ পরিপূর্ণ বাগিচা,
وفاكهة وأبا.
আর নানান জাতের ফল আর ঘাস লতা পাতা,
متاعا لكم ولأنعامكم.
তোমাদের আর তোমাদের গৃহপালিত পশুগুলোর ভোগের জন্য।
فإذا جاءت الصاخة
অবশেষে যখন কান ফাটানো শব্দ আসবে,
يوم يفر المرء من أخيه
সেদিন মানুষ পালিয়ে যাবে তার ভাই থেকে,
وأمه وأبيه
তার মা, তার বাপ,
وصاحبته وبنيه.
তার স্ত্রী ও তার সন্তান থেকে।
لكل امرئ منهم يومئذ شأن يغنيه.
সেদিন তাদের প্রত্যেকেই নিজেকে নিয়ে ব্যতিব্যস্ত থাকবে।
وجوه يومئذ مسفرة
সেদিন কতক মুখ উজ্জ্বল হবে,
ضاحكة مستبشرة.
সহাস্য উৎফুল্ল।
ووجوه يومئذ عليها غبرة.
সেদিন কতক মুখ হবে ধূলি মলিন,
ترهقها قترة.
কালিমা ওগুলোকে আচ্ছন্ন করবে।
أولئك هم الكفرة الفجرة.
তারাই আল্লাহকে প্রত্যাখ্যানকারী, পাপাচারী। এই ছিল সূরা আবাসার এক থেকে বিয়াল্লিশ আয়াতের বাংলা অনুবাদ। পরবর্তীতে সূরা তাকওয়ির এর এক থেকে উনত্রিশ আয়াতের বাংলা অনুবাদ পেশ করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।